Good morning everyone, welcome back to a new vlog. আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সবাইকে নতুন বছরের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক।
আর কালকে রাতে তো একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, সবাই নিশ্চয়ই খুব আনন্দ করেছেন। আজকে তো নতুন বছর, নতুন বছরও সবাই খুব আনন্দ করছেন। আমরাও আজকে সেরকমই একটা প্ল্যানিং রেখেছি পিউকে নিয়ে। পিউকে নিয়ে আমরা আজকে ভেবেছি যাব ডিয়ার পার্ক। পুরুলিয়ার যে ডিয়ার পার্ক আছে এখান থেকে জাস্ট পাঁচ কিলোমিটার দূরেই, সেখানে প্রচণ্ড ভিড় হয়, <clears throat> মানুষজন প্রচুর আসে আজকের দিনে, কারণ ডিয়ার পার্কটা বেশ ভালো, বেশ ওখানে খেলাধুলোর জায়গা থেকে, বসার জায়গা থেকে, আর রোদটা ভালো আসে, তার জন্য বেশ ভালো ঘোরাঘুরিও যায় আর প্রচুর বাচ্চা যায়। আজকের দিনে তো প্রচুর ভিড় হবে, সেটা দেখাবো ভিডিওতে।
কিছু জন্তু জানোয়ারও আছে, কম আছে কিন্তু আছে। বেশ বাচ্চারা বেশ এনজয় করে, অনেকটা ফাঁকা জায়গা তো খুব সুন্দর খেলা যায়, ফাঁকা মাঠ আছে। তো সেখানে আমরা কিছু খাবার বানিয়ে নিয়ে যাব। ওখানে তো মেনলি রান্না করতে দেয় না, বাড়ি থেকে সবাই রান্না করে নিয়ে ওখানে গিয়ে বসে বসে খায়। তো আমরাও সেরকম কিছু করে নিয়ে যাবো ভেবে রেখেছি, আমাদেরও প্ল্যানিং আছে। তো দেখি কতদূর কি হয়। পিহু সবে উঠলো ঘুম থেকে, এবার পিহুকে রেডি করানো, ওকে খাওয়ানো, স্নান করানো, তারপরে আমরা বেরোবো।
মোটামুটি এগারোটার দিকে বেরোবো ভেবেছি। আর কালকে রাতেই সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নায় আমাদের আছে পোলাও আর মাংস। সবাই যাবো, মাসিও যাবে আমাদের সাথে, সবাই এক চারজন মিলে গাড়ি করে আজকে পিকনিক হবে।
ছোটোখাটো আমাদের একটা পিকনিক নিজেদের মধ্যে।
আর পিউ জাস্ট এই ঘুম থেকে উঠলো, ঘড়িতে বাজছে নটা। পিউ নিজেই ঘুম থেকে উঠে গেছে।
পিহু হ্যাপি নিউ ইয়ার বলে দাও। ও
হ্যাঁ, চলুন তাহলে এরপর আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকুন। আজকে খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে বেরু বেরু যাবো আমরা সবাই। ঘরের ভিতরে ঠান্ডা এতটাই, মনে হয় যে যেন ঘরে একটু কোনো না থাকি, বাইরেই রোদটা খুব সুন্দর দিয়েছে, তাই বাইরেই পিউকে নিয়ে যাচ্ছি। পিউ ঘুম থেকে উঠেছে, বাইরেই বসবো। আমাদের কোয়ার্টারে যে মাঠ আছে সেখানে রোদটা বেশ ভালো দিয়েছে। আর দেখাচ্ছি ওয়েদারটা আজকে কেমন। ওয়েদারটা সকাল দিকে কুয়াশা দিয়েছিল, ঘন কুয়াশা, এখন বেশ ভালো রোদ দিয়েছে। রোদটা দেওয়ার জন্যই বেশ ভালো লাগছে। নতুন বছরের প্রথমটা রোদের জন্য বেশ ভালো লাগছে। ওয়েদারটা মনোরম আছে, যদিও ঠান্ডা বাতাস, মোটামুটি টেম্পারেচার আট নয় ডিগ্রি সেলসিয়াসের মতো, আর একটা ঠান্ডা বাতাস সবসময় বইছে।
দুপুরে আমাদের যে লাঞ্চ হবে সেটার জন্য দীপ এখানে রেডি করছে। প্রত্যেকটা পোলাও এর এক একটা টিফিন বক্স আছে, আর তার সাথে এক একটা মাংসের টিফিন বক্স। প্রত্যেকটাতে নাম লেখা কমপ্লিট, কার কোনটা, আমার, দীপের, মাসির, তিনজনকার। এইটাই হচ্ছে পোলাও আর মাংস।
একটা পিহুর আছে আর এক্সট্রা আছে, এক্সট্রাও <coughs> নেওয়া আছে যদি কারো এক্সট্রা লাগে।
পিউর আছে একটু। সবচেয়ে বেশি অসুবিধা বলতে ওখানে অনেকটা হেঁটে যেতে হয়, ওটাই অসুবিধা, অনেক কিছু নিয়ে যেতে হবে। তো দেখা যাক, গাড়ি ঢুকতে পারলে সবচেয়ে সুবিধা হতো একদম শেষ পর্যন্ত, কিন্তু ঢুকে না গাড়ি। তো এবার স্নান করে মোটামুটি এগারোটা বাজতে চললো, আমরাও রেডি, বেরোবো এবার। স্নান আমার কমপ্লিট বাকি আছে। ফাইনালি আমরা রেডি আমাদের যে ডিয়ার পার্ক আছে সেটা যাওয়ার জন্য। পিউর জন্য কতটা লেট হলো, আধ ঘন্টা পুরো লেট, সাড়ে এগারোটা পেরিয়ে গেছে। যে ঢুকতে ঢুকতে মনে হয় মোটামুটি বারোটা পনেরো বেজে যাবে। দীপও রেডি, পিউও রেডি। দেখাচ্ছি কীরকম সবাই আমরা রেডি হয়েছি। যদিও পিউর সাথে পিউর মায়ের মানে দীপের ড্রেসের ম্যাচিং হয়ে গেছে। এবার দেখাচ্ছি। আর সব বাচ্চারা সব খেলতে বেরিয়েছে বাইরে। পিউকে সবচেয়ে ভালো দেখতে লাগছে, একদম সুন্দর চশমা পরে, কালো জামা প্যান্ট, হোয়াইট ড্রেস, রেডি একদম।
হোয়াইট ড্রেস আর কালারফুল চশমা।
কিন্তু এতই দুষ্টুমি করছে তার জন্য অনেকটা লেট হয়ে গেল আমাদের। আর গাড়িতে সমস্ত খাবার টাবার সমস্ত প্যাকিং হয়ে গেছে।
ইয়েটা গামছাটা কি মেয়েদের জন্য মাথার রুমালটা আমার কাছে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, গাড়িতে চেপে গেছি। তো এবারে ওখানে গিয়ে দেখাবো কি কি হচ্ছে, কি কতটা ভিড়, সমস্ত কিছু। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সুরুলিয়া যে মিনি জু। আর সব ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে আসছে, আমার হাতে একটা ব্যাগ, অনেকগুলো ব্যাগ হয়েছে। দেখাচ্ছি সুরুলিয়া মিনি জুতে কীরকম ভিড়। এটা হলো সুরুলিয়া মিনি জুয়ের একদম গেট। গেটের আগে ফার্স্টেই টিকিট করে নিতে হবে। এখানে নটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এখন। এবারে এখানে টিকিট কাটবো ফার্স্টে। টিকিটের জন্য পঁচিশ টাকা করে আমাদের তিনজনের। গেট থেকে শুরু করে ভিতরে একটা গেট আছে, সেটা পর্যন্ত যেতেই অনেকটা রাস্তা, মোটামুটি এক কিলোমিটারের কাছাকাছি রাস্তা। এটাই হেঁটে যাওয়াটাই মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তারপর এত সব ব্যাগ নিয়ে। আর অলরেডি বেশ ভালোই ভিড় দেখতে পাচ্ছি, সব লোক হাঁটছে। যত টাইম গড়াবে ততই ভিড় বাড়বে। একদম গেটের কাছে পৌঁছে গেছি, এরপর ভেতরে ঢুকবো, ঢুকেই জায়গা রাখবো ভেতর। এই হলো গেট, গেটের ভেতরে ঢুকেই ফার্স্টে আমরা জায়গাটা রেখে দেবো, কারণ ঠিকঠাক জায়গা না পেলে তখন অসুবিধা। এখন যদি একটু ফাঁকা লাগছে, আস্তে আস্তে আরও ভিড় হবে। ভিউ এসেই ওর খেলনাপাতি বার করেছে, সব খেলনাপাতি এখানে সব বার করে মাসির সাথে খেলতে বসেছে। এখানে বেশ ভালো একটা ছাওয়া পেলাম, গাছের ছাওয়া। আর দীপ ওখানে বসে আছে।
পিহু দেখা যাক কি কতক্ষণ খেলে খেলনা বাটি। ফার্স্টে বল নিয়ে একটু খেললো, তারপর খেলনা বাটি। আমরা খেলছি ব্যাডমিন্টন, পিহু এদিকে বসে আছে, পিহু খেলাধুলো করছে। আর রায় দিদি এসছে, আমাদের কোয়ার্টারের রায় দিদি। আর আমরা এদিকে সুন্দর ব্যাডমিন্টন খেলছি।
পিহু আর অজয় এখন খেলছে। এতক্ষণ আমি আর অজয় খেলছিলাম একটু ব্যাডমিন্টন, কিন্তু পিহুর আবদার পিহুর সাথেও একটু খেলতে হবে, তো ওই জন্য অজয় এখন খেলছে পিহুর সাথে, আর আমি একটু রেস্ট নিচ্ছি। আর
পয়েন্ট ফাইভ করে দিলেই হয়ে যাবে।
আর ওই দূরে ওখানে মাসি বসে আছে, পিহুর খেলনা বাটি একটু আগে খেলছিল খেলনা বাটি, কিন্তু এখন আবার খেলবে ব্যাট বল।
আমি পিহুর সাথে খেলছি আর দীপ খেলছে রায়ের সাথে। আর এদিকে ভালোই ভিড় হয়ে গেছে, মানুষজন বেশ ভালোই এসছে। এখানে অনেকেই ব্যাডমিন্টন খেলছে, পাশে ব্যাডমিন্টন খেলছে। এদিকে বেশ ভালোই আস্তে আস্তে মানুষের ভিড়। দূরে ভাল্লুকটা ঘুমোচ্ছে ওইখানে সকালবেলা, এখন ঘড়িতে বাজছে একটা। আর পিহু এই ভেতরে ঢুকে গেছে, এখানে বেড়া দেওয়া আছে, সেখানে ভেতরে বলছে ঢুকবো, এবার ঢুকিছি ভেতরে। খেলাধুলো করার পর এখন খাওয়ার টাইম, মাসি খাচ্ছে আর আমরা এসছি ভালুক মামাকে দেখতে। এখানে একটা সারস পাখি এখন খাচ্ছে, লাঞ্চ টাইম। এখানে একটা অজগর সাপ আছে, একটু জুম করলে ভালো দেখতে পাওয়া যাবে। আর এই দেখারই মানুষের প্রচুর ভিড়, সব মানুষ দেখছে লাইন দিয়ে। এখানে একটা বানর, পিহু স্কুলের এক বন্ধুকে পেয়েছে, আর পেয়েই পুষ্প নাম ওই বন্ধুর, ওর সাথে হাত ধরে ধরে বলছে হাঁটবে, আমাদেরকে ছেড়ে দিয়ে ও বন্ধুর সাথে এবার হাত ধরে হাঁটছে। আমাদের কলেজেরই আরেক, কলেজ নয় অফিসের আরেক কলিগ এসছে, সে এইরকম খেলা নিয়ে এসছে, সেই খেলাতে শুরু করেছে পিহু, খেলতে শুরু করেছে। যেরকম যেরকম এখানে আঁকা আছে হাত যেখানে পা, সেরকম ও শুরু করেছে খেলতে। ঘড়িতে দুটো বেজে গেছে, তাও আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। পিহু তো খাচ্ছে মাসির কাছে বসে, এরপর আমরাও খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া তো আগেই বললাম আছে পোলাও আর মাংস। খাওয়া দাওয়া করে আবার তারপর ঘোরাঘুরি করে মোটামুটি চারটা সাড়ে চারটায় বেরোবো। খাওয়া দাওয়ার পর পিহুর সাথে ওর মায়ের ছুঁয়াছুঁয়ি খেলাধুলা চলছে, ওর মা ছুটছে আর পিহু মাকে ধরছে। হুম, পিউ তো একটু কোনো ননস্টপ হাঁপাচ্ছেই না, আমরা বরং একবার হাঁপিয়ে যাচ্ছি। খেয়ে দিয়ে একটু মনে হচ্ছে বসি, আর যা সুন্দর রোদ দিয়েছে তাতে মনে হচ্ছে একটু ঘুমিয়ে যায়। পিউর কোনো হাঁপানো নেই। আর আস্তে আস্তে এইদিকে অনেক লোক হয়ে গেল, এখানে একটা সামনে এসছে, এদিকেও অনেক প্রচুর লোক হয়ে গেছে এখন। পিউর তো খেলা শেষই হচ্ছে না, আবার একজনকে পেয়েছে, এক দিদি কাম বন্ধু, তার সাথে খেলতে শুরু করেছে। এবার বল নিয়ে বেশ বসে বসে আমাদের কাছে এসেছিলো, একবার পাসিং বল খেললো, উল্টো পাল্টা দিয়ে ছুড়ে দিয়েছে। হ্যাঁ, একটা পেয়েছে ওই দিদিকে, দিদি পিঠে চেপে এখন ঘুরছে। আর রোদ আস্তে আস্তে পশ্চিম দিকে যাচ্ছে, অস্ত যাওয়ার দিকে। এখন তিনটে বাজছে এই সবে। পিউ এতক্ষণ মাকে বলছে যে আমি গড়াবো, গড়াগড়ি খাবো, ওই উপর থেকে নিচের দিকে নামবে। ওর দিদি গড়াগড়ি খাচ্ছিল, তো পিউ এখন আর একটু রাগ হয়েছে, এখন আর করছে না। এখন সাড়ে চারটা বাজছে, এবার মোটামুটি আমাদের বাড়ি ফেরার পালা। তার আগে দেখাচ্ছি এই মাঠে এখনো পর্যন্ত প্রচণ্ড ভিড় এই চিড়িয়াখানার। যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু মানুষজনেই ভর্তি। ডিয়ার পার্কের মেন এখানকার হরিণ, এখানে অনেক হরিণ আছে, এখানে একটা হরিণ দেখা যাচ্ছে, আর সবাই দেখতেও এসছে হরিণ এখন। এরপর আমাদের সন্ধে নামার পথে আমরাও মোটামুটি সব সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি যাবো বলে। হরিণ দেখে এরপর বাইরে যাচ্ছি। এখনও বহু মানুষ ঢুকছে এই চিড়িয়াখানার মধ্যে, বহু মানুষ এত এখনো আসছে। আর এখান থেকে দেখলেই বোঝা যাবে চারিদিকে শুধু লোক আর লোক। এখানে আরো হরিণ আছে একসাথে, মোটামুটি পঞ্চাশ ষাটটার মতো হরিণ আছে। একটা সবচেয়ে বড় হরিণ সেটা হচ্ছে সম্বর, বাকিগুলো চিতল হরিণ সব। সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এবার চললাম আমরা বাড়ির পথে। পিউ তো হাঁপিয়ে গেছে, ক্লান্ত, তাই কোলে করে যেতে হবে। আসার সময় হেঁটে হেঁটে এসছে, আর থাকবে না কিছুতেই, হেঁটে হেঁটে যাবে না, কোলে নিয়ে ওকে যেতে হবে। মিনি জু থেকে বেরিয়ে এসে রুমের ভেতর ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে গেছি ব্যাডমিন্টন খেলার জন্য। ব্যাডমিন্টন খেলার জন্য সব আসছে, জুনিয়ররা সিনিয়ররা সব আসছে, খেলা হবে ব্যাডমিন্টন।
সন্ধ্যাবেলায় এসে পিউর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন ঘড়িতে বাজছে রাত এগারোটা। ওর রাতের ডিনারও কমপ্লিট, রাতে ভাত আলু ভাতে যেরকম খাই ঘি দিয়ে। তারপর ওর খেলনা নিয়ে একটু খেলাধুলো চলছে। ঘুম কিন্তু একদম চোখে নেই, চোখে একটু কোনো ঘুম নেই, যে এত সারাদিন যে এত ঘোরাঘুরি খেলাখেলি করেছে। যাই হোক, আজকের মতো এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।